আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই তো আপনারা দেখতে পাচ্ছেন পটল। এখানে আমি বড় সাইজের পাঁচশো গ্রাম পটল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাফ করে কেটে নিয়েছি। তো প্রিয় দর্শক, আজকের আমার ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রিয় দর্শক, এই তো কড়াই আমি এক গ্লাস পানি দিয়ে আর পটলটাকে ভাপানোর জন্য দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে নেব। তো প্রিয় দর্শক, আমি আজকে দুর্দান্ত স্বাদের পটল ভর্তা বানাবো। তো আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো প্রিয় দর্শক, এই তো দশ মিনিট পরে আমি ফিরে এলাম আর এখানে পুরো পানিটা শুকিয়ে নিয়েছি আমি, আর আমার সুন্দর করে পটলটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো প্রিয় দর্শক, এইভাবে পটল ভর্তা রেসিপি বানালে কিন্তু একদম চুলোর চারপাশটা নোংরা হবে না এবং খুবই সুস্বাদু হেলদি এই ভর্তাটা। তো প্রিয় দর্শক, এই তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিলাম আর কয়েকটা রসুনের কোয়া আর একটা নিয়েছি টমেটো। তো এখন টমেটোটাকে আমি পিউরি করে নেব। তো প্রিয় দর্শক, এই তো ফ্রাই প্যানে আমি সরষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সরষের তেল দিয়ে এই ভর্তাটা টেস্ট লাগে। আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম গন্ধর জন্য, এটা খুবই সুগন্ধি শুকনো লঙ্কা। আর এখানে রসুন কুচি দিয়ে দিলাম, ভালো করে হালকা ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর ছোট্ট চা চামচের এক চামচ আমি আদা পেস্ট দিয়ে দিলাম, এর গন্ধটাও কিন্তু অসাধারণ লাগে এই ভর্তার মধ্যে। আর হালকা হলুদ গুঁড়ো দিয়েছি আর টমেটো পিউরিটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, ঝালের জন্য আমি দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তো প্রিয় দর্শক, এখানে আমি কোনো মশলা আর ব্যবহার করব না। তো এখানে পটলটাকেও আমি ভালো করে পেস্ট করে নিলাম। তো প্রিয় দর্শক, আমরা তো অনেক রকমের পটল ভর্তা রেসিপি খেয়ে থাকি, একবার এইভাবে বানিয়ে খেলে খুবই দুর্দান্ত স্বাদ এবং হেলদি। আর রুটি পরাটা ভাতের সঙ্গে এত দুর্দান্ত টেস্ট আর এত গন্ধ বেরিয়েছে এখন, এত সুন্দর আপনাকে বলে বোঝাতে পারবো না। তো প্রিয় দর্শক, আমার আজকের ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকবেন। একটি সুন্দর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর সেই কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে পৌঁছাবো। তো প্রিয় দর্শক, আমার ভর্তা একদম রেডি। তো কার কার পছন্দ এইভাবে পটল ভর্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।